দেখুন, ময়ুখ রঞ্জন বা অন্য কেউ এরকম ইন্ডিভিজুয়াল নাম গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ এটাই যে যেভাবে সঞ্চালনা হয়েছে ওটা সঞ্চালনা বলে না, ওটা উস্কানি দেওয়া বলে। উস্কানি কিসে দেওয়া? উস্কানি আমাদের দেশের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে থাকা কোটি কোটি ধর্মনিরপেক্ষ মানুষের বিরুদ্ধে দেওয়া, যে আপনি কি সেকুলার, মানে আপনি কি ধর্মনিরপেক্ষ, যদি হন তাহলে বেরিয়ে যান, আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ ছেড়ে বেরিয়ে যান। মানে সেকুলার হলে তাকে দেশের বাইরে যেতে হবে, এটা ওনার আন্ডারস্ট্যান্ডিং, যেটা বারবার শুনেছেন। ওনার আইনজীবী, স্বনামধন্য আইনজীবী জেঠমালানি সাহেব, তিনিও তার আর্গুমেন্টের মধ্যে তিনি বারবার করে বলার চেষ্টা করছেন হোয়ার is the offence. আমরা বলার চেষ্টা করেছি এটা অফেন্স না হলে কোনটা অফেন্স। কোনো ব্যক্তি কি বলতে পারেন আমার সংবিধানের এটা পছন্দ নয়, তাই ওটাকে তুমি সমর্থন করো সংবিধানকে, তার জন্য তুমি বেরিয়ে যাও, আর আমি সংবিধান সমর্থন করি না আমি থাকবো, এটা বলতে পারে কেউ? তাহলে এটা কোনো অফেন্স নয়। তাহলে আমাদের দেশের সংবিধানের পক্ষে যারা কথা বলবেন, যারা সেকুলারিজমের পক্ষে কথা বলবেন, তাদেরকে লোকে উল্টোপাল্টা কথা বলবেন, তাদেরকে লোকে তাদের বিরুদ্ধে উস্কানি দিয়ে যাবেন, সেটা মেনে নিতে হবে। আদালত প্রাথমিকভাবে যেটা বলেছেন সেটা হচ্ছে এখনো পর্যন্ত ওই বোধহয় পাঁচটা ছটা পাঁচটা বোধহয় জায়গাতে এফআইআর হয়েছে, ইনক্লুডিং আমাদের সুজয় মণ্ডল, যিনি নিজেও একজন এক্স আর্মি অফিসার, তিনি নিজে মামলাকারী। আমরা দেশপ্রেম যদি শিখতে হয় এক্স আর্মি অফিসারের কাছ থেকে শিখতে পারি, আর্মি অফিসারদের কাছ থেকে শিখতে পারি, যাদেরকে আপনি দেখেছেন যে আপনি কর্নেল সোফিয়ার তার পরিবারকে টেনে পর্যন্ত, তার কানেকশন, তার ধর্ম, তার রিলিজিয়ন, তার বিশ্বাস, তার আস্থার জায়গা, সেটাকে টেনে পর্যন্ত এই বিজেপির মন্ত্রীরা কি ধরনের কথাবার্তা বলছেন। মধ্যপ্রদেশ হাইকোর্ট ইতিমধ্যেই এফআইআর করার নির্দেশ দিয়েছেন বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে। ঠিক আমাদের এখানেও এই ধরনের কিছু নিউজ চ্যানেল যারা এই কাজগুলো করে যাচ্ছেন, যেটা সম্পূর্ণভাবে শুধু সংবিধানের নয়, প্রোগ্রাম কোড আছে, অন্যান্য অ্যাডভার্টাইজমেন্ট কোড আছে, যেগুলো আমাদের কেবল টেলিভিশন নেটওয়ার্ক রেগুলেশনস অ্যাক্টেও আছে। তার ভিত্তিতে আমরা আরও একটি মামলায় বলেছিলাম যে এই চ্যানেলের সঞ্চালনার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন দেওয়া হোক, অর্থাৎ ভাষাগতভাবে যে উস্কানিমূলক বক্তব্য তারা প্রচার করতে পারবেন না ইত্যাদি ইত্যাদি সম্পর্কে। ওই মামলাটিকে আলাদা করে দিয়েছেন, ওই মামলাটির শুনানি হবে আলাদা করে। কিন্তু সোফার আরেকটি মামলা যেখানে ওই চ্যানেলের ওই সঞ্চালকের বিরুদ্ধে আরও কয়েকজনের বিরুদ্ধে যে অভিযোগগুলি আছে, এগুলিকে একটা জায়গায় নিয়ে বিধাননগর কমিশনারেটের অন্তর্গত সাইবার ক্রাইম পুলিশ স্টেশন, সেখানেই তদন্ত সব কাজটা চলবে, একসাথে তদন্ত হবে।
অনলাইনে তিনি পুলিশকে কোঅপারেট করতে পারবেন, কিন্তু মাসে একদিন করে সশরীরে থানায় হাজিরা দিতে হবে। একদম মাসে একদিন করে থানায় হাজিরা দিতে হবে এবং আপাতত সেটা থাকবে। দেখা যাক ওনার কি অগ্রগতি হয় তদন্তের। কারণ এই তদন্ত উনি নিজে বলছেন না ওনার চ্যানেল বলছেন, চ্যানেলের এটা অফিসিয়াল বক্তব্য কিনা। তাহলে চ্যানেলের অফিসিয়াল বক্তব্য যদি হয়, কালকে তো কেউ একটা বলবেন যে ভারতের সংবিধানের বিরুদ্ধে পাকিস্তানও কথা বলে, পাকিস্তানের কোনো চ্যানেলকে আপনি অ্যালাউ করে দিন এখানে, একই তো প্রশ্ন আসবে। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী তো অনেক চ্যানেল এমনকি সাইটস পর্যন্ত বন্ধ হয়ে যায়, তাহলে এখানে কেন বন্ধ হবে না আমাদের সংবিধানের বিরুদ্ধে বলার পর? আমরা রেখেছি, আমাদের সেই মামলা শুনানি হবে। আপনারা জানেন যে হেট স্পিচ, এটা সুপ্রিম কোর্ট বারবার বলছে, হেট স্পিচ এভাবে দেওয়া যায় না। আমি আবার বলছি যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেমন সংবাদ মাধ্যম, এটা যেমন স্বীকৃত, আপনাকে মনে রাখতে হবে গণতন্ত্রের আজকের দিনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমগুলো কি সংবাদ মাধ্যম? এই প্রশ্নটা খুব বড় আকারে দেখা দিচ্ছে। সংবাদ মাধ্যমগুলির যদি কাজ যদি দাঁড়ায় প্রোপাগান্ডা তৈরি করা, যে কাজটা পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের, যে কাজটা আমাদের প্রোপাগান্ডা তৈরি করা রাস্তায় আন্দোলনের মাধ্যমে, এই কাজটা যদি সংবাদ মাধ্যম করে দেয় কোনো রাজনৈতিক দলের হয়ে বা কোনো মতের হয়ে, তাহলে সেটা এবং ভয়ঙ্কর এই জন্য, কারণ এটা সংবিধানের বিরুদ্ধে একটি মত তারা তৈরি করছেন, জনমত গঠন করার চেষ্টা করছেন, সেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রবণতা। যে কারণে দেখবেন যে আমরা দেখেছি সাম্প্রতিক অতীতে এই চ্যানেলটি, আরও দু একটি চ্যানেল, বম্বেতে আপনার মামলা হয়েছিল, টিআরপি যখন ফেক টিআরপি যখন তারা তৈরি করছিলেন, ফেক টিআরপি মানে এত দর্শক নেই তাও প্রত্যেক দিন দেখা যাচ্ছে যে টিআরপি নাকি বেড়ে যাচ্ছে। টিআরপি দিয়ে এই মানুষকে টুপি পরানোর যে কাজটা করায়, যে আমাদের সঙ্গে এত লোক আছে, তত লোক আছে, এত লোক দর্শক, এবং দর্শককে আপনি মোল্ড করবার জন্য আপনি এটাকে ব্যবহার করছেন। তো ওই যে প্রশ্নটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, চতুর্থ স্তম্ভ, চতুর্থ স্তম্ভকে চতুর্থ স্তম্ভের কাজটা তো করতে হবে। চতুর্থ স্তম্ভ যদি দেখা যায় আমাদের যেখানে পিপলস হাউস, অর্থাৎ যেখানে লোকসভা, বিধানসভা, রাজ্যসভায় যারা নির্বাচিত সদস্য, যারা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করেন, তাদের কাজগুলো যদি একটা চতুর্থ স্তম্ভ সরাসরি নিজে করতে থাকে, which is not also run by a political party, হোক না পলিটিক্যাল পার্টির চ্যানেল থাক, তারা করুক, পলিটিক্যাল পার্টির খবরের কাগজ থাকবে, তারা করবে উইথ এ প্রিন্ট নোট যে আমি এটা ছাপা হচ্ছে ওই রাজনৈতিক দল থেকে, যেমন গণশক্তি করে, করবেন, যেটা দেখবেন এটা সিপিআইএম এর বক্তব্য। যেমন জাগো বাংলা যদি আপনি কাগজ ধরেন, ওনারা ধরেন না, যদি সেটাকে কাগজ ধরা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রকাশিত, দায়িত্ব দিতে হবে তো, somebody will have to take the responsibility. আমি যেটা ছাপছি সেটা তা রিপাবলিক বাংলা দেখবে একজন দর্শক, এবং তিনি দেখবার সময় তিনি দেখছেন যে একটি সংবাদ মাধ্যম, আর সেখানে গিয়ে শুনছেন সারাক্ষণ আরএসএস এর প্রচার, সংবিধান বিরোধী প্রচার। এটা তো চলতে পারে না। একসাথে কি দুটো চলতে পারে? আপনার দুটো আইডেন্টিটি হতে পারে না। আপনি সংবাদ প্রচারের চ্যানেলে আপনি সংবাদ প্রচার করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু ওটাকে আপনি যদি একটা পথসভা করে দেন, ওটাকে যদি আপনি আপনার বক্তৃতা, রাজনৈতিক বক্তৃতা দেবার জায়গা যদি ওপিনিয়ন ফরমেশনের জায়গায় পরিণত করেন, তাহলে এটা খুব বিপজ্জনক দিকে সৃষ্টি করতে পারে, যে বিপদ ইতিমধ্যে আমাদের এখানে দেখা দিয়েছে, সারা ভারত জুড়ে দেখা দিয়েছে। গত এই পর্যায়ে, গত এই এক মাস সময়ের মধ্যে যা যা ঘটনা ঘটেছে, বিশেষত পোস্ট পেহেলগাম ঘটনার সময় আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এমনিতেই ভারতের প্রেস ইন্ডেক্সে, ইন্টারন্যাশনাল প্রেস ইন্ডেক্সে ভারতের অবস্থানটা দেখলে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, যে আমরা এমনকি যেখানে যে দেশে বাকরুদ্ধ, ওই পাকিস্তানের থেকেও আমাদের মাঝে মধ্যে ওটা পড়ে যায়, আমাদের এখানে ফ্রিডম অফ স্পিচ ইন্ডেক্স, সেই জায়গায় দাঁড়িয়ে এটাও এক ধরনের চাপা মতামতকে চাপ দেওয়া, শুধুমাত্র পুঁজির জোরে, ক্যাপিটালের জোরে এবং বিজ্ঞাপনের জোরে, যে এই মতটাকেই আমি চাপিয়ে দেবো, যেহেতু আমার চ্যানেলটার মালিকানা আমার হাতে আছে। তা ভয়ঙ্কর প্রবণতা।